ডাবল door, এটা ভাই কিসের উপর? সেগুনের উপর করা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
সেগুন সেগুন সেগুনের উপর করা।
তো এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা না? আচ্ছা ভাইয়ারা তো মনে হয় বেশিরভাগ হচ্ছে আপনারা পাইকারি দেন নাকি?
হ্যাঁ, আমরা প্রায় হোলসেল দিই, পাইকারি হোলসেল দিই।
কিন্তু হ্যাঁ হোলসেল দেয়, কিন্তু আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু হোলসেলের দামে আপনারা পেয়ে যাবেন একদম খুচরা নাকি?
হ্যাঁ, seasoning boiling
খুচরা মানে যদি seasoning boiling treatment করা থাকবে এবং হচ্ছে গ্যারান্টি তো আছেই ভাই।
গ্যারান্টি চল্লিশ বছর।
চল্লিশ চৌকাট,
সেগুনের চৌকাট এগারো আড়াই, এদিকটা এগারো আড়াই থিকনেস, ফুল সার।
এই যে দেখেন থিকনেস, হ্যাঁ দেখেন। তো ভাইয়াদের এখানে কিন্তু অনেক ভাই স্টকে দেখতেছি এই যে পাল্লা রাখা আছে, কারণ আপনাদের নিজস্ব যেহেতু সিএনসি মেশিন ভাই না, নিজস্ব সিএনসি মেশিন, নিজেরাই কিন্তু হচ্ছে ভাইয়ারা কাঠের ডিজাইন এবং হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের কিন্তু পুরোটা কারখানা, সমিল আছে, সবই আছে।
হ্যাঁ, নিজস্ব সিএনসি মেশিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি গোলদার ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স, আপনারা যারা কারখানা থেকে দেখে শুনে দরজা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি ভিউয়ার্স একদম একদম র ম্যাটেরিয়াল দেখে শুনে কিন্তু নিতে পারবেন গোলদার ডোর এন্ড ফার্নিচার থেকে। ভিউয়ার্স, অনেকগুলো দরজার কালেকশন আছে, কিন্তু আপনাদের আজকে যেগুলো কালেকশন দেখাবো সেগুলো ছাড়াও কিন্তু আপনারা যে কোনো কালেকশন বানিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা, নিজস্ব মেশিন, সবকিছু নিজস্ব। তো চলুন আমরা দেরি করবো না, আমরা ভাইয়ের কাছে চলে যাবো, যিনি গোলদার ডোর অ্যান্ড ফার্নিচারের প্রোপাইটর, তার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
জি ভাইয়া অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে ভালো লাগতেছে ভাই। আপনাদের তো সবকিছু নিজেরাই করেন, অন্য কোথাও যাইতে হয় না।
হ্যাঁ, আমাদের সব কিছু নিজস্ব মেশিন, নিজস্ব কারিগর দ্বারায় আমরা এখানে নিজস্ব সিএনসি দ্বারাই ডিজাইন করা হয়।
হ্যাঁ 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 সব ডিজাইন করেন এবং এই কারণে অনেক কমে দিতে পারেন ইনশাআল্লাহ, অন্যদের থেকে কমে দিতে পারেন।
জি জি।
তো ভাইয়া এই যে আপনাদের এই পুরা এই কারখানা বা যে শোরুমে যারা আসতে চায় কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
এখানে অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ ইউল্যাব ইউনিভার্সিটির অপোজিটে।
ইউল্যাব, হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, একদম সহজ Location, ইউল্যাব ইউনিভার্সিটির কিন্তু একদম বিপরীতে ভাইয়াদের হচ্ছে এই কারখানাটা। তো অবশ্যই হচ্ছে আসবেন, দেখবেন, শুনবেন, তারপর নেবেন, বা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেও কিন্তু অর্ডার করতে পারবেন।
জি,
ভাই কোন দিক থেকে শুরু করবো?
এই যে এদিক থেকে শুরু।
এইখান থেকে শুরু করি। প্রথমে মেহগনি কাঠ দিয়ে শুরু করবো, কি বলেন ভাই?
হ্যাঁ
এই দেখেন মেহগনি কাঠ আছে এখানে। মেহগনি কাঠের এই যে দুইটা ডিজাইন আছে ভাই, মেহগনি কাঠের সব ডিজাইনগুলোর কি একই দাম?
হ্যাঁ, টু ডি একই দাম আর থ্রি ডি এক দাম।
হ্যাঁ আচ্ছা, এটা টু ডি আছে, এটা কত করে পড়বে ভাই?
এটা টু ডি, টু ডি পাল্লা সহ ছয় হাজার টাকা, সাড়ে তিন ফুটি দরজা পাল্লা সহ, পাল্লা ডিজাইন সহ ছয় হাজার টাকা।
পাল্লা সহ এক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যদি seasoning boiling treatment করা থাকবে এবং হচ্ছে গ্যারান্টি তো আছেই ভাই, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
Seasoning boiling গ্যারান্টি চল্লিশ বছর, চল্লিশ বছর।
আচ্ছা তারপর ভাইয়া এটা এটা মেহগনির উপর, আচ্ছা
এই একটা ডিজাইন আছে, এটাও মেহগনি, সিজনিং বয়েলিং আমাদের ট্রিটমেন্ট করা
হুম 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 ওকে, তো এটাও কিন্তু হচ্ছে একই দাম পড়বে, হ্যাঁ ছয় হাজার টাকা করে পড়বে।
একই ছয় হাজার টাকা।
ওকে, তারপর আরো যদি দেখি ভাইয়া, এই যে এখানে একটা সেগুন কাঠের মনে আছে, এই যে দেখেন সেগুন কাঠের।
জি
তো সেগুন কাঠের গুলো কিন্তু ভাইয়াদের অনেক, আপনারা যদি শাড়ি চান শাড়ি পাবেন, পলে শাড়ি চাইলে সেটাও দেওয়া সম্ভব ভাই। হ্যাঁ আর এটা কত পড়বে?
হ্যাঁ সম্ভব। এটা আঠারো হাজার টাকা পড়বে।
এটা আঠারো হাজার টাকা পড়বে। তবে এই যে এখানে গামারি আছে, সব ধরনের কাঠ আছে ভাই,
ফুল সার, ফুল সার। হ্যাঁ, এখানে গামারি আছে আট হাজার টাকা, ডিজাইন ছাড়া আট হাজার টাকা গামারি।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, ডিজাইন করলে সেটা ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, এই একটা আছে উডি design।
Two D design একটা আছে মেহগুনির উপর। আচ্ছা, মেহগুনি না এটা ভাইয়া? হ্যাঁ, মেহগুনির উপর করা।
হ্যাঁ, এটা মেহগনি।
তারপর এখানে একটা সেগুন কাঠ আছে।
হ্যাঁ, সেগুন কাঠ আছে।
আচ্ছা, আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার।
এই একটা ডাবল door আছে,
ভাই এই যে ডাবল door, এটা ভাই কিসের উপর? সেগুনের উপর করা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
সেগুন, সেগুন, সেগুনের উপর করা,
তো এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা না, ডাবল door.
থ্রি ডিজাইন। হ্যাঁ,
ডাবল door গুলো কেমন খরচ পড়ে ভাই?
ডাবল door চৌকাঠ সহ পড়ব পঞ্চাশ হাজার টাকা।
আর চৌকাঠ সহ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, চৌকাঠ সহ পঞ্চাশ হাজার।
আচ্ছা, তারপরেও এই যে দেখেন আরো ডিজাইন আছে কিন্তু ভাইয়াদের এখানে, এবং অনেক সুন্দর সুন্দর করে কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারেন, যেভাবে চান সেভাবে নেওয়া সম্ভব, তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই, আমরা আরো দেখাই আপনাদের কারখানাটা একটু দর্শকদেরকে দেখাই দেই। কারখানা দেখানোর আগে একটু হচ্ছে এইটা দেখাই দেই। এই যে এখানে একটা দরজা আছে, এই যে একটা ডিজাইন আছে।
এই
ভাইয়ারা তো মনে হয় বেশিরভাগ হচ্ছে আপনারা পাইকারি দেন নাকি?
হ্যাঁ, আমরা প্রায় হোলসেল দেই, পাইকারি হোলসেল দেই।
কিন্তু হ্যাঁ, হোলসেল দেয়, কিন্তু আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু হোলসেলের দামে আপনারা পেয়ে যাবেন একদম খুচরা, নাকি?
হ্যাঁ,
খুচরা কাস্টমাররাও নিতে পারবেন হচ্ছে একদম পাইকারি দামে।
আমাদের এখন গোডাউন।
ওকে, আচ্ছা গোডাউনে যাই একটু। এই দেখেন কত পাল্লা ভাই স্টকে আছে চৌকাঠ।
সেগুনের চৌকাঠ এগারো এগারো আড়াই, এদিকটা এগারো আড়াই থিকনেস, ফুল সার।
এই যে দেখেন থিকনেস, হ্যাঁ দেখেন। আচ্ছা, ফুল শাড়ি যদি নেন বিশ হাজার টাকা পড়বে।
এটা বিশ হাজার টাকা পড়বো। সেগুন এগারো আড়াই বিশ হাজার টাকা পড়বো।
তারপর
এইটা আছে সে মেহগনি এগারো আড়াই, এটা ছয় হাজার টাকা পড়বো।
এগারো আড়াই ছয় হাজার টাকা পড়বে। তারপর
আর এটা হচ্ছে শিলকরই, একদম ফুল সার, ফুল সার, ফাইবার গুলো দেখা যাচ্ছে।
একদম ফুল সার, ভিউয়ার্স দেখেন আমি কাছ থেকে যাচ্ছি, একদম ফুল সার। হ্যাঁ,
এটা পড়বো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর
এই একটা মেহগনি আছে চৌকাঠ, মেহগনি সিজনিং বয়লিং একদম এই যে ফুল সার, এটা পড়বো দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মেহগনি, আচ্ছা ফুল সার, হ্যাঁ দুই হাজার টাকা মাত্র, বাপরে বাপ। তারপর এই যে এইটা, এইটা তো বলছে নাকি?
হ্যাঁ, এটা সেগুলি বলা হয়েছে।
হ্যাঁ, সেগুনের এটা বলছেন। তো ভাইয়াদের এখানে কিন্তু অনেক ভাই স্টকে দেখতেছি এই যে পাল্লা রাখা আছে, কারণ আপনাদের নিজস্ব যেহেতু সিএনসি মেশিন ভাই না, নিজস্ব সিএনসি মেশিন, নিজেরাই কিন্তু হচ্ছে ভাইয়ারা কাঠের ডিজাইন এবং হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের কিন্তু পুরোটা কারখানা, সমিল আছে, সবই আছে।
হ্যাঁ, নিজস্ব সিএনসি মেশিন,
সব যেহেতু ভাইয়াদের নিজের, আপনারা কিন্তু যদি ভাইয়াদের কাছ থেকে নেন একদম ধামাকা দামে। এইখানে ভাই অনেক পাল্লা রাখা আছে, তাই না?
অনেক পাল্লা রাখা আছে।
আসলে আমরা দেখাবো না, কারণ হচ্ছে আপনারা কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবেন ভাইদের সিএনসি মেশিন থেকে, এবং হচ্ছে ভাইদের কাছে যে কোনো পাল্লা অর্ডার করলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ভাই আপনাদের গ্যারান্টি থাকতেছে চল্লিশ বছর, চল্লিশ বছর গ্যারান্টি থাকতেছে, এবং হচ্ছে সেটা লিখিত থাকবে।
চল্লিশ বছর। হ্যাঁ,
আর সব পাল্লাতে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, তাই না ভাইয়া?
জি
ওকে, তো ভিউয়ার্স যারা আসতে চান তারা অবশ্যই অবশ্যই আসবেন, এবং হচ্ছে আমরা ভিডিওটা বড় করবো না, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, তারপর কিন্তু ভাইয়ের কাছে যে কোনো ডিটেলস জেনে নিতে পারবেন। তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
জি।
ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এইরকম যারা কারখানা দেখে শুনে দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন গোলদার ডোর এন্ড ফার্নিচারে, এবং হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।